2010 সালে relativity থেকে গেটে একটি প্রশ্ন এসেছিল, সেটি সলভ করার চেষ্টা করছি। A rod of proper length L0 oriented parallel to the x-axis moving with speed twice c divided by c along the x-axis in the S frame. একটি রডের কথা বলা রয়েছে যার প্রপার লেন্থ যদি L0 হয়, L0, সেই L0 rod move করছে এস ফ্রেমের সঙ্গে, এস ফ্রেমের এক্স অ্যাক্সিসের সঙ্গে প্যারালালি মুভ করছে। এটি এক্স অ্যাক্সিস এবং রড ও এস ফ্রেম দুটিরই ভেলোসিটি কিন্তু বলা রয়েছে, মানে velocity of the rod with respect to some rest observer or frame, যার রেসপেক্টে এস ফ্রেমটি মুভ করছে। সো এটি আমরা বলতে পারি let's say এ, মানে রড কিংবা এস ফ্রেম দুটিই কিন্তু একই সঙ্গে অ্যাটাচ হয়ে এক্স অ্যাক্সিসের অ্যালংয়ে মুভ করছে, যার ভেলোসিটি বলা রয়েছে টোয়াইস সি বাই থ্রি। এরপর সি বলছে speed of light. The observer is also moving along the x-axis with speed c by 2 with respect to S frame. এই যে S ফ্রেমে L0 রডটি রয়েছে যেটি মুভ করছে এই ভেলোসিটি নিয়ে, এই ভেলোসিটির রেসপেক্টে বা এই ফ্রেমের রেসপেক্টে অপর একটি ফ্রেম এস প্রাইম সেটিও এই অ্যালংয়েই মুভ করছে, কিন্তু ভেলোসিটি অফ the এই এস প্রাইম ফ্রেম, এস প্রাইম ফ্রেমের ভেলোসিটি উইথ রেসপেক্ট টু এই এস ফ্রেম, যেটি এস ফ্রেম বলা রয়েছে সি বাই টু। এরপর জানতে চেয়েছে the length of the rod as measured by the observer is. Observer বলা হয়েছে এই এস প্রাইম ফ্রেমকে। এই এস প্রাইম ফ্রেম থেকে যখন L0 proper লেন্থের রডটিকে দেখব সেই সময় রডটির লেন্থ কত হবে। এর জন্য আমাদের লরেন্স ফ্যাক্টর নির্ণয় করতে হবে, মানে এস প্রাইম ফ্রেম ও এস ফ্রেমের রিলেটিভ ভেলোসিটির জন্য যে লরেন্স ফ্যাক্টর সেটি দিয়ে যদি আমরা L0 কে ডিভাইড করি, সেটি কিন্তু এস প্রাইম ফ্রেম থেকে রডটির যে লেন্থ দেখতে পাবো সেই ভ্যালু পাবো। তার জন্য প্রথমেই আমরা রিলেটিভ ভেলোসিটি নির্ণয়ের জন্য relative formula U X prime, X prime axis হচ্ছে এই এস প্রাইম ফ্রেমের এক্স প্রাইম অ্যাক্সিস, এটি কিন্তু রিলেটেড। যদি আমরা এস প্রাইম একটি মুভিং ফ্রেম থেকে অপর একটি মুভিং ফ্রেমের ভেলোসিটি রিলেটেড কিভাবে সেটি জানতে চাই, সেটি এইভাবে রিলেটেড এই ইকুয়েশন দ্বারা, যেটি আমি লিখতে চলেছি। ইউএক্স হচ্ছে স্থির একটি ফ্রেম থেকে এই এস ফ্রেমের ভেলোসিটি। স্থির ফ্রেম আমরা ধরেছি এ ফ্রেমটি স্থির, so velocity of the S বা রড দুটি যেহেতু বলা রয়েছে মুভ করছে, মানে একই সঙ্গে, তাই এই এস ফ্রেমের velocity with respect to some rest frame, আমরা এক্ষেত্রে ধরে নিয়েছি এ ফ্রেম, তার ভেলোসিটি যেটি হবে সেটি UX minus V, V হচ্ছে velocity of the frame, S moving prime frame, S prime, তার velocity V divided by 1 minus ux into V divided by c square. এই ফর্মুলার বেশিরভাগ জিনিসই আমাদের জানা, যেমন ইউএক্স কি সেটি জানা, সেটি হচ্ছে twice c by 3, V কি সেটি জানা সি বাই 2। তো এখান থেকে আমরা ইউএক্স প্রাইম এই ভ্যালুটি নির্ণয় করতে পারি, যেটি প্রয়োজন লরেঞ্জ ফ্যাক্টর নির্ণয়ের জন্য। সো এখান থেকে বলতে পারি যে ux prime equals to twice c by 3 minus c by 2 divided by 1 minus twice c by 3 into c by 2। এখানে এই দুইয়ের সঙ্গে দুই ক্যান্সেল আউট হয়ে, এবং এখানে মনে রাখবে নিচেও একটি সি স্কোয়ার রয়েছে, তো এই সি স্কোয়ারের সঙ্গে অপরের c times c cancel out হচ্ছে এবং নিচে রয়েছে পরে 3, মানে 1/3। সো এই ভগ্নাংশের যোগটি করা হয়, সেক্ষেত্রে আমাদের উত্তর আসবে এখানে 2 এলসিএম হবে, 3 দুগুণে 6 হবে, সরি, সো এটি 6 এবং 3 2 দিয়ে গুণ করলে 6 হয়, তাই 2 টাইমস 2 এটি 4c minus এটি কিন্তু 3c, এবং নিচের যে টার্ম সেটি আসবে কেবলমাত্র 3 এবং এটি 3 মাইনাস 1। এই ক্যালকুলেশনটি খুবই সহজ, তুমি করতে পারো। সো অপরের যে টার্ম সেটি থেকে আমরা পাচ্ছি সি বাই 6 এবং সেটি মাল্টিপ্লাই করছি এটিকে ফ্লিপ করে 3 ডিভাইড বাই 2। সো এখানে 3 টাইমস 2 that is 6। আমাদের you x প্রাইমের ভ্যালু আমরা পেয়ে গেলাম সি বাই 4। এই সি বাই 4 এর জন্য যে লরেঞ্জ ফ্যাক্টর সেটি ক্যালকুলেট করলে আমরা সেটি L0 দিয়ে ভাগ করে দিলে তার যে লেন্থ মেজার করবো এস প্রাইম থেকে সেটি বলতে পারবো। সো সি বাই 4 ভেলোসিটির জন্য, রিলেটিভ ভেলোসিটির জন্য যে লরেঞ্জ ফ্যাক্টর সেটি আমরা বলতে পারি 1 divided by under root 1 minus relative velocity square, এক্ষেত্রে সি বাই 4 এর স্কোয়ার অর্থাৎ 1/16।
1/16 যদি করা হয়, সেক্ষেত্রে এই ভগ্নাংশের বিয়োগটি করলে পর আমরা value pi 1 divide by under root 1 minus 1/16। So এটি করে নেওয়া যাক। এটি আসছে 0.9375, অর্থাৎ লরেঞ্জ ফ্যাক্টরের ভ্যালু 1.03279। এস প্রাইম ফ্রেম থেকে রডটির যে লেন্থ দেখবো সেটিকে আমরা এল বলছি, মানে length of the rod as measured from S prime সেটি হবে L0 divide by এই গামা, গামার ভ্যালু এটি, সো মানে 1 ডিভাইড বাই এটি হবে 1.03279। অতএব এই ভ্যালুটি দেয় 1 divide by 0.968 L0, that is nearly equals to, যদি দুটি টার্ম ধরি, 0.97 L0। দেখো কোন অপশানটিতে 0.970 L0 value রয়েছে, সেটি কিন্তু আমাদের অ্যাকচুয়াল অ্যান্সার হবে। এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ডি অপশানে 0.97 L0 অপশানটি রয়েছে, তাই ডি অপশান হবে আমাদের সঠিক উত্তর। এইভাবে প্রশ্নকে খুব সহজেই করা যায়। প্রশ্নটি কিভাবে অ্যাপ্রোচ করবে আরেকবার ইন শর্ট বলে দিই। আমাদের L0 বলা ছিল প্রপার লেন্থ এবং L0 রডটি মুভ করছিল এস ফ্রেমের সঙ্গে এবং এস ফ্রেমের রেসপেক্টে অপর একটি এস প্রাইম ফ্রেম মুভ করছিল। সেই এস প্রাইম ফ্রেম থেকে L0 proper length যদি মেজার করা হয়, সেক্ষেত্রে লেন্থ কত হবে সেটি জানতে চেয়েছিল। সেই জন্য আমরা প্রথমে এস প্রাইম ও এস ফ্রেমের মধ্যে রিলেটিভ ভেলোসিটি নির্ণয় করলাম, যেটি পেলাম C/4। এই C/4 relative ভেলোসিটির জন্য লরেঞ্জ ফ্যাক্টর কি হবে সেটি ক্যালকুলেট করলাম। সেটি দিয়ে যদি L0 কে ডিভাইড করি, ভাগ করে দিই, সেটি কিন্তু আমরা এস প্রাইম ফ্রেম থেকে মেজার করা যে রডটির লেন্থ দেখব সেই ভ্যালুর সঙ্গে সমান হবে। এবং সেটি যখন করা হলো, মানে L0 divide by this value gamma, গামার value এটি পেয়েছিলাম এখানে, করা হলে পর 0.968 L0 আসছিল, that is around 0.97। D option উত্তর হয়ে গিয়েছে।